কি বন্ধুরা, তোমাদের স্কিন আগের থেকে অনেক কালো হয়ে গেছে? নিজেদের মুখ আয়নায় একদম দেখতে আর ইচ্ছা করছে না, ত্বকে কোনো জেল্লা নেই, ত্বক একদম ডাল হয়ে থাকছে। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কিভাবে কয়েকটা ঘরোয়া উপাদানকে কাজে লাগিয়ে তোমরা ফিরে পেতে পারো তোমাদের ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা, ফিরে পেতে পারো তোমাদের সেই ফর্সা টুকটুকে রঙটা। তো পুরুষ মহিলা প্রত্যেকে ইউজ করতে পারবে এই রেমেডি। তো প্রথমেই এই রেমেডির জন্য আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো বেসন, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এখানে আমি দেব 1 চামচ মতো মুলতানি মাটি। 1 চামচ বেসন, 1 চামচ মুলতানি মাটি একটা বাটিতে প্রথমে তোমরা নিয়ে নেবে। এবার হাফ টমেটো নেবে, হাফ টমেটোর রসটাকে এখানে পুরোটা তোমরা স্কুইজ করে দিয়ে দেবে। টমেটোতে থাকে লাইকোপিন, যেটা আমাদের স্কিনে ব্লিচিং এফেক্ট দেয়, স্কিনকে ফর্সা করে, স্কিন থেকে ট্যান রিমুভ করে, অ্যাকনে ব্রণর সমস্যাকেও কমাতে অনেক কার্যকরী উপাদান এই টমেটোর রস। তো স্কুইজ করে তোমরা শুধুই টমেটোর রসটা নেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো টক দই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চিমটে মতো পরিমাণ খুব কম খাবার সোডা। এটা কিন্তু অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে স্কিনে ইউজ করবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যালমন্ড অয়েল। এখানে 5 থেকে 6 ফোঁটা মতো অ্যালমন্ড অয়েল দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা ত্বককে যেহেতু ফর্সা করার জন্য এটা আমি তৈরি করছি, এখানে তোমাদের আলমন্ড অয়েলই দিতে হবে। তোমরা যে কোনো ভালো ব্র্যান্ডের আলমন্ড অয়েল এখানে ইউজ করবে। আর অল্প আরেকটু টক দই দিচ্ছি, কারণ এখানে আমি গোলাপ জল বা নর্মাল ওয়াটার কিচ্ছু ইউজ করছি না, শুধুমাত্র টক দই আর টমেটোর রসেই এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। খুব পাতলা হবে না, থিক লেয়ারে ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেসে দিনের বেলা বা রাত্রেবেলা যখন তোমরা টাইম পাবে, সপ্তাহে দুদিন, যাদের স্কিন ভীষণ ডাল হয়ে গেছে, কালো হয়ে গেছে, অ্যাকনে ব্রণর সমস্যা স্কিনে প্রচুর আছে, তারা এটা ইউজ করবে। তারা কিন্তু খাবার সোডাটা খুব কম পরিমাণ দেবে। এখানে বেসন আর মুলতানি মাটি ভিতর থেকে ত্বককে যেমন ক্লিন অ্যান্ড ক্লিয়ার করবে, এক্সট্রা অয়েলকেও শোষণ করে নেবে মুলতানি মাটি। 10 মিনিট তোমরা ওয়েট করবে এটা লাগিয়ে। এরপর হাফ যে টমেটোটা, যার মধ্যে থেকে রসটা নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে হালকা হাতে এরম রাব করবে। যত রাব করবে দেখবে স্কিনে একটা পলিশিং এফেক্ট আসছে, আর স্কিন থেকে তোমাদের ডার্ট পলিউশন বা কালচে ছোপ সেগুলো দূর করতে গেলে টক দই টমেটোর রস তো দিয়েইছি, আর টমেটোর রস দিয়ে যখন এরম রাব করবে দেখবে আরও বেশি পরিষ্কার হয়ে যাচ্ছে। ফার্স্ট ইউজে স্কিন দেখবে কতটা চকচকে হচ্ছে, আর দ্বিতীয়বারেই তোমাদের কিন্তু স্কিন থেকে ট্যান রিমুভ হয়ে স্কিনের আগের যে এক শেড পর্যন্ত লাইট হয়ে যাবে, যে স্কিন তোমাদের ছিল তার থেকে এক সেট থেকে দু সেট পর্যন্ত লাইট হয়ে যাবে। স্কিন একদম চকচকে প্লাম্পি লাগবে, যেন পার্লার থেকে এই মাত্র কোনো পলিশিং ভালো দামি ফেসিয়াল করে এসেছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক দিও, আর অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ছোট্ট ছোট্ট বিউটি টিপস নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। Till then, tata.